ভ্যালেন্টাইন ডেতে রামপুরহাটে নতুন আঙ্গিকে টিপ অ্যান্ড টপ সুইটের শুভ উদ্বোধন। বাঙালির খাদ্য সম্ভারে মিষ্টি অতি জনপ্রিয় উপকরণ। বাঙালির আনন্দ উৎসবকে আরও বর্ণিল করে তোলে নানা স্বাদের মিষ্টি। এমন মিষ্টির সম্ভার নিয়ে রামপুরহাট শহরে হাজির টিপ অ্যান্ড টপ সুইট। আয়োজক সূত্রে জানা যায়, টিপ অ্যান্ড টপ সুইটের মিষ্টির স্বাদে ভরা, তৃপ্তিতে অনন্য। মিষ্টিতে থাকছে নতুনত্বের চমক, থাকছে লঙ্কা রসগোল্লা, কেশর রসগোল্লা, দধি, পান্তুয়া, রসমালাই সহ ছানা বড়া, সরভাজা। সকল প্রকার মিষ্টি পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। কর্ণধার জানান, আমরা উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন মিষ্টি তৈরি করছি। আশা করছি একবার আমাদের দোকানের মিষ্টি খেলে পরবর্তীতে আর ভালো মন্দ যাচাই করতে হবে না। তিনি দোকানের মিষ্টি খেয়ে স্বাদ গ্রহণ করার অনুরোধ জানান। ঠিকানা রামপুরহাট ভারশালা, সুগার অ্যান্ড স্পাইস কেকের আউটলেটের পাশে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7001609240 নম্বরে।